দান এবং উইলের মধ্যে পার্থক্য কি অনেকেই জানেন না। সমস্ত সম্পত্তি কিন্তু আমরা চাইলেই দান করতে পারবো, কিন্তু সমস্ত সম্পত্তি আমরা চাইলেই উইল করতে পারবো না। আমরা আমাদের সম্পত্তির শুধুমাত্র 3 ভাগের এক অংশ উইল করতে পারবো। আবার দান কিন্তু তাৎক্ষণিকভাবে কার্যকর করা যায়। তার মানে আমি চাইলে আজই একটি সম্পত্তি দান দলিলপত্রের মাধ্যমে ওই সম্পত্তি হস্তান্তর করে দিতে পারবো, কিন্তু উইল কিন্তু মৃত্যুর পরেই শুধুমাত্র কার্যকর হয়, তাৎক্ষণিকভাবে উইল হস্তান্তরযোগ্য না। আবার দান দলিল করলেই হবে না, সেটি কিন্তু দখল বুঝিয়ে দিতে হবে, তবেই শুধুমাত্র সমস্ত সম্পত্তি দান করা যায়। কিন্তু উইল দখল বুঝিয়ে দেওয়ার কোনো ধরনের ব্যবস্থা নেই বা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কেননা উইল শুধুমাত্র মৃত্যুর পরেই এটি কার্যকর হয়। আবার অনেক সময় কোনো ব্যক্তি যদি উইল করে থাকে, দেখা গেল যে কোনো ব্যক্তি হঠাৎ করে চরম পর্যায়ে অসুস্থ হয়ে গেল, তখন সে মনে করলো আমি মৃত্যুশয্যায় আছি, এখন আমার সম্পত্তি আমি চাইলে যেহেতু কাউকে মৌখিকভাবে দান করতে চাচ্ছি, তখন সে কিন্তু চাইলে উইল করে দিতে পারে 3 ভাগের এক অংশ সম্পত্তি। এখন উইল করে দেওয়ার পরেও সে মৃত্যুবরণ করলো না, ঘটনাক্রমে সে সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পর হঠাৎ করে তার মনে হলো যাকে সে উইল করলো তাকে উইল করাটা তার ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আসলে আমরা জীবনে সবথেকে বেশি শিক্ষা পাই ভুল করার পরেই। তা সেও বুঝতে পেরেছে যে তাকে উইল করাটা ভুল সিদ্ধান্ত ছিল। তখন সে যেটি করলো, ওই উইল করা অংশটুকু আবার অন্য কাউকে দানপত্র দলিল করে দিয়ে তাকে দখল বুঝিয়ে দিল। তার মানে এই উইল দলিলটি টিকবে নাকি দানপত্র দলিলটি টিকবে? এখানে অবশ্যই উইলটি অকার্যকর হয়ে যাবে, দানপত্র দলিলটি টিকবে। তবে একটি শর্ত রয়েছে, দানপত্র দলিলটি করার সঙ্গে সঙ্গে যাকে দান করা হয়েছে তাকে ওই সম্পত্তিটি গ্রহণ করতে হবে, দখল বুঝে নিতে হবে, তবেই শুধুমাত্র ওই উইল বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে যাকে উইল করা হয়েছে সে ব্যক্তি যদি পরবর্তীতে মামলা মোকদ্দমায়ও যায়, তাতেও কিন্তু কোনো ধরনের ফায়দা নিতে পারবে না, তার কোনো ধরনের লাভ হবে না, কেননা উইল শুধুমাত্র মৃত্যুর পরেই কার্যকর হয়। আর তার উইলটি কার্যকর হওয়ার পূর্বেই কিন্তু উইল দাতাটা, যিনি উইল করেছেন, উইল দলিল করেছেন বা করার কথা মৌখিকভাবে বলেছেন, তিনি কিন্তু তার পূর্বেই কিন্তু তার সম্পত্তিটি অন্য জায়গায় হস্তান্তর করে দিয়েছেন এবং ওই হস্তান্তরটি বৈধতা পেয়েছে। সুতরাং এখানে ওই দানপত্র দলিলটি টিকবে, উইলটা টিকবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।